আপনাদের আওয়াজের মাধ্যমেই বাংলার জমিনে বিপ্লব ঘটানো সম্ভব ঠিক না একটা সময় মানুষ মনে করত একটা সময় মানুষ মনে করত রংপুর কুড়িগ্রামের মানুষ অনেক নম্রভদ্র হয় রংপুর কুড়িগ্রামের মানুষ অনেক সহজ সরল হয় রংপুর কুড়িগ্রামের মানুষ ঠান্ডা প্রকৃতির হয় রংপুর কুড়িগ্রামের গ্রামের মানুষ নরম মেজাজের হয় কিন্তু জুলাই গণ উত্থানের পরে রংপুরের সিংহপুরুষ বাংলার বীর শহীদ আবু সাইদ পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছেন রংপুরের মানুষ যেমন ধৈর্য ধারণ করতে জানে রংপুরের মানুষ যেমন নম্রতা স্বীকার করতে জানে রংপুরের মানুষ যেমন নরম হতে জানে রংপুরের মানুষ তখন গরম হয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত রূপসা থেকে পাতরিয়া পর্যন্ত বাংলার জমিনকে কাপাতে পারে কাপাতে পারে ঠিক আমরা তো সেই রংপুরের শহীদ আবু সাইদের সৈনিক আমরা তো সেই মুগ্ধর সৈনিক যে আবু সাই তার মুগ্ধর এই সংগ্রামের কারণে এই রক্তর কারণে বাংলাদেশ স্বৈরাচারের হাত থেকে রক্ষা পেয়েছে শুধুমাত্র তাই নয় ইসলাম বিদ্বেষী বাংলাদেশ দেশি ভারতের গায়ে আগুন ধরে গিয়েছে ঠিক না এই জন্য রংপুরের মানুষের আওয়াজ কখনো আসতে হতে পারে না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান রাদিয়া বিল্লাহ রাব্বা ইসলামী ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন কে আল্লাহ পাওয়ার পরে খুশি হলো বিশ্বনবীকে নবী হিসাবে পাওয়ার পরে যে ব্যক্তি খুশি হলো ইসলামকে দিন হিসাবে পেয়ে যে খুশি হলো আল্লাহর নবী বনি নয় ব্যক্তি তার ঈমান পূর্ণাঙ্গ করে নিল বলেন সুবহানাল্লাহ আমরা ইসলাম পেয়ে খুশি না বেজার আমরা ইসলাম পেয়ে খুশি না বেজাজ ইসলাম ইজ দা কমপ্লিট কট অফ চিল্ল এখন ঠিক কি না ইসলাম হচ্ছে মুসলমানের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মেনে চলবেন ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সংসদ পর্যন্ত শান্তি বাড়িয়ে দেবেন কে যা কেউ পারে না পারেন কে যা কেউ জানে না জানেন কে যা কেউ বুঝে না বুঝেন কে শুধুমাত্র তাই নয় শুধুমাত্র তাই ইসলাম মেনে চলল দুনিয়ার জমিনে শান্তি পাইল দুনিয়ার জমিনে সুখী হবে শুধুমাত্র দুনিয়ার জমিনে সুখী হবে তাই নয় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন বলে মৃত্যুর পরে ফালা খুফুদ নাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন বলেন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম মানে চনার পণ ব্যক্তি দুনিয়াতে কোন প্রকার ভয় থাকবে না চোর ডাকার সন্ত্রাসী চোর ডাকাতি সন্ত্রাসীর কোন ভয় থাকবে শুধুমাত্র চোর ডাকাতি আর সন্ত্রাসীর ভয় থেকে মুক্ত হবে তাই নয় বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানা খাউফুন আলাইহিম তাদের জন্য কোন প্রকার ভয় থাকবে না খাওয়া পরা বাসস্থান এগুলোর কোনো টেনশন থাকবে না এগুলোর টেনশন থাকবে না তাদের টেনশন চিন্তা থাকবে না পরিশান থাকবে না কিভাবে কামাই করবে কিভাবে চলবে কিভাবে খাবে মৃত্যুর পরে কিভাবে থাকবে জান্নাত জাহান্নামে থাকবে না কিভাবে চলবে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মেনে চলার কারণে ওই ব্যক্তির দুনিয়াও কোনো টেনশন থাকবে না দুনিয়াও কোনো পরিশান থাকবে না আখিরাতের মধ্যে কোনো টেনশন কোনো পরেশানি থাকবে না আল্লাহ তোমাকে যেভাবে আমি সৃষ্টি করেছি তোমাকে সুখের রাখার জন্য তোমাকে হ্যাপি রাখার জন্য আমি আল্লাহ তেমন রেমন জিম্মাদ এই জন্য আমরা ব্যক্তিগত জীবন থেকে নি রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইসলাম মেনে চলব তিন ইনশাল্লাহ আল্লাহর নামটা উচ্চারণ করেন না আল্লাহ আল্লাহর নাম বললে খারাপ লাগে কি বলেন খারাপ লাগে আল্লাহর নাম যত বলবেন যত বলবেন প্রশান্ত করে দেবেন কে আল্লাহর নাম একবার নয় দুইবার নয় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার বলবেন আপনার দিল আপনার জবান কখনো এই কথাটা সাক্ষ্য দিবে না যে আর বলিস না পক্ষান্তরে কোন ব্যক্তি যদি একটা গান শুনি একটা বাক্য রচনা শুনি কবিতা শুনি একবার শুনলো দুইবার শুনলো তিনবার শুনলো চারবার শোনার ভাব এসে যাবে আর শুনব না আর শুনব না আর শুনব না কিন্তু আল্লাহ তাআলার নাম এমন একটি নাম যেই নাম একবার শুনছেন দুইবার শুনছেন তিনবার শুনছেন এক হাজার বার কুটিবার শুনছেন কখনো বিরক্তি বা পারবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ব্যক্তি আমি আল্লাহ তার নাম উচ্চারণ করবে যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মান আমি আল্লাহ তার জিকির করবে ওই ব্যক্তির অশান্ত শান্ত দিলকে শান্ত করে দিবেন কে অতৃপ্তি দিলকে তৃপ্তি করে দেবেন কে পেরেশান যুক্ত দিলকে পেরেশান মুক্ত করে দেবেন কে এই জন্য সকলে পড়েন আল্লাহ আকবার বলো আল্লাহ আকবার আল্লাহ আকবার বলো আল্লাহ আকবার ও মধুর নামটি নিলে হাসে ও মধুর নামে মিলে আসে ঠিক না ও মধুর নাম শুনিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ মিলে আসে ও না তুলনা না মিলে না ও না তুলনা না মিলনা না। তুলনা নাই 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 এ সোনা এ সোনা আল্লাহর নামে গান গাই এ না মনো প্রঞ্জুরা আল্লাহ আখবর বলো আল্লাহ আখবান আল্লাহ আখবর বলো আল্লাহ আখবান বল ও বান্দারা তোমরা যত বেশি বেশি আমি আল্লাহ তলার নামকে স্মরণ করবে আমি আল্লাহ তলার জিকির করবে ও বান্দা তোমার دلকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নরম করে দেব বলেন সুবহানাল্লাহ ও বান্দা তুমি দুনিয়ার ভিতরে গান শুনবা নাটক দেখবা সিনেমা দেখবা তোমার دلের ভিতরে परेशानी জমা হবে টেনশন লাগবে অশান্তি কর লাগবে ও লাগবে কিম রাখবে কিংত অন্যরপন বলেন

মৌতুকা সিং সারে বোং কুল্ল নভ সিং মৌতুকা সিং সারে ব কবরুবৈত্য কুল্ল নভ সিঁহ দা খেলো কবরুবৈত্য কুল্ল নভ সিঁহ দা খেলো এবং দান হরপ্পুরমিন বরেন বন্দরে তুমি যত বড়ো ক্ষমতা দরবার শাহ না কেন তুমি যত বড় টাকাওয়ালা হও না কেন তুমি যত বড় ক্ষমতাবান হও না কেন তুমি যত বড় ফেরেস্তা হও না কেন তুমি যত বড় জিন হও না কেন আমি আল্লাহ রাব্বুল আমি এমন ভাবে দুনিয়া কে সৃষ্টি করেছেন হে বান্দা প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কেউ দুনিয়ার ভিতরে কেউ দুনিয়ার ভিতরে স্থায়ী হতে পারেন নাই কোন নবী হন নাই কোন রাসূল হন নাই কোন পয়গম্বর হন নাই কোন জিন হইতে পারে না এই হইতে পারবে না সমস্ত মানুষ জিন ভূত সব সবগুলোকে দুনিয়ার থেকে একদিন চিরবিদায় নিয়ে যাইতে হবে এবং দা তুমি ডানে চললে জান্নাতি বামে চললে জাহান্নামি কোরান মানলে জান্নাতি না মানলে জাহান্নামী ইসলামী বিধান মানলে জান্নাতি না মানলে জাহান্নামি সো ডিসিশন ইজ ইয়োর তুমি কি সিদ্ধান্ত নিবা এটা তোমার পার্সোনাল ম্যাটার তুমি কি সিদ্ধান্ত নিবা জান্নাত না জাহান্নাম জান্নাতে যদি যেতে চাও তাহলে ডানে চলো জাহান্নামে যেতে চাইলে বামে চলো জান্নাতে যেতে চাইলে কুরআন মানো জাহান্নামে যেতে চাইলে কুরআন মানিও না তোমার পার্সোনাল ম্যাটার তোমার ডিসিশন আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছে আল্লাহর পুনানামিন বলেন একজন ন্যাকার বান্ধব দুনিয়ার থেকে যখন চলে যাবে চলে যাওয়ার পর তাদের কেমন অবস্থ হবে কেমন শিশুয়ে শোনাবে কিভাবে মালাকুল খুলমু চান কবস করবে আল্লাহর পুনানামিন কুরানুল কারিমের মধ্যে বলেন উন্ন্যাতন কৌন্ন্যা শীত তিন আল্লাহ রাব্বুল নামিন বলেন একজন এক কার বান্দা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে মউ যখন আলবিপ তাদের কাছে এমন ভাবে স্বাভাবিক স্রোত নিয়ে স্বাভাবিক মেন্টালিটি নিয়ে স্বাভাবিক আকৃতি নিয়ে আসবে আসার পর বিশ্বনবী সাল্লাম বলেন তাকে করার পর তার দেহ থেকে চলে জানটা যাবে বলে খামিরা আটার খামিরা রুটি বানায় যে খামিরা আছে সেই খামিরার ভিতরে যদি একটা চুল পড়ে যায় চুলটা যদি খামিরার থেকে টান দেওয়া হয় বলে চুলটার সঙ্গে যেমন কোনো প্রকার খামিরা যায় না না কোন প্রকার কষ্ট হয় না ঠিক তো দৃঢ়ভাবে একজন नेक কারবান্দা মুমিন বান্দাদের দিল থেকে মুমিন বান্দাদের দেহ থেকে যখন জানটা চলে যাবে জানটা কবজ করবে আল্লাহ তাআলা বলেন তার জান বুঝতে পারবে না তার শরীরটাও বুঝতে পারবে না যে দেহ থেকে রূহটা চলে গেল বলেন সুবহানাল্লাহ রুটা তার থেকে চলে গেল ইমানদার ব্যক্তির থেকে রু চলে গেল সে বুঝতেও পারবে না এত আসান করে সহজ করে জান কবজ করবে বলেন আল্লাহ। পক্ষান্তরে একজন বদকার ব্যক্তির জান কেমন করে কবজ করা হবে জানো জানবাসি কন্যা

সেই ভেড়ার পশম উঠে আসবি চামড়া উঠে আসবি তারপর ওই ভেড়ার গা থেকে কাদা মাটি গুলো উঠানো সম্ভব না সেই সুপার বলু উঠানো সম্ভব না যতক্ষণ না ভেড়ার পশম গুলো না উঠছে চিল্লা এখন ঠিক কিনা সুপার বলু আসবে না ভেড়ার পশম না ওটা পর্যন্ত কাদামাটি আসবে না ভেড়ার পশম না ওটা পর্যন্ত ভেড়া ফিল করতে পারবে যে তার চামড়াগুলো উঠে যাচ্ছে চিলাখন ঠিক কি না ঠিক একজন বেইমান ব্যক্তিদের কোরানের আওয়াজ শুনলে যাদের চুলকা কোরানের কথার শুনলে যাদের গায়ে আগুন ধরে যা এই সমস্ত বেদিন এই সমস্ত বেইমান

বদকার ব্যক্তিটার রূহ কোথায় নিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে কাল্লা কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন একজন বৎকার ব্যক্তিদের রোটা বের করার পরে সাতবাক মাটির নিচে সিজ্জি নামক জায়গার ভিতরে বদকার ব্যক্তি রোটা রাখা হবে যে জায়গার ভিতরে জাহান নামীদের পুষ রক্ত থাকবে এমন জায়গার ভিতরে বৎকার ব্যক্তি রোটা রাখা হবে বলেন নজবিল্লা পক্ষান্তরে একজন নেককার ব্যক্তিটা রু কোথায় রাখা হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাল্লাব ইন্নাব কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন বলেন সুবহানাল্লাহ ইল্লি নামক জায়গা ইল্লি নামক জায়গাপ কোথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লিন হচ্ছে সাত তবাক আসমানের উপরে আরশ আযিমের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের এই নেককার বান্দাদের ওটা রাখা হবে বলেন সুবহানাল্লাহ নেককার ব্যক্তিটার রূহ সপ্তম আসমানের উপরে নিয়ে যাবে তার রূহ থেকে সুগন্ধি বের হবে ফেরেশতারা বলতে থাকবে এটাকে এটাকে আহলান সাহলান প্রথম আসমানে ফেরেশতা দ্বিতীয় আসমানে ফেরেশতা তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সমস্ত ফেরস্তা গুলো তাকে স্বাগতম জানায় সেলুট জানায় অ্যাকসেপ্ট করে নিবে বলুন